আমার আগের ব্লগটা আমি দেখিয়েছিলাম, আমি আমার বড় বোনের সাথে মিস্টার ডিআইওয়াইতে গিয়েছিলাম। তো মিস্টার ডিআইওয়াইতে যে কী কী কিনেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। And welcome back to my channel. এই ক্লিপবোর্ডটা আমার বড় বোনের মেয়ে আরশিয়া কিনেছিল। তারপরে এই নোটবুকটা আমি কিনেছিলাম, আর ফার্স্ট নোটবুকটা আমার বড় বোনের মেয়ে দিয়ে কিনেছিল। দেন এই ওয়ালেটটা আমি কিনেছিলাম। এই ওয়ালেটটা এত সুন্দর, মানে এত মানে কোয়ালিটিফুল, এটা আমার বড় বোনের মেয়ে আরশিয়াও কিনেছে। তারপরে এগুলো সবই আমার বড় বোন আমাকে কিনে দিয়েছে। তারপরে এখানে একটা, তারপরে এখানে এই টোট ব্যাগটা দুইটা, একটা আমার বড় বোনের মেয়ে কিনেছে, একটা আমি কিনেছি, তার সাথে একটা ব্রোচও কিনেছি। আমার সবই আমার বড় বোন কিনে দিয়েছে। নেক্সট আমার বড় বোনের ছোট মেয়ে আলিজা কিনেছে। আর ওই শুজটা আমার খুবই প্রয়োজনীয় ছিল, সেই জন্য আমি নিয়েছি। তারপরে এইগুলাই আমি আমি আর আরশিয়া এগুলো সব কিনেছি। তারপরে এখানে হচ্ছে আমি আর আমার বড় বোন অন্য মার্কেটে গিয়ে এই লাঞ্চ বক্সটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি কিনেছি। তারপর এই চপস্টিকটা আমার আরশিয়া গিফট করেছে। তারপর ওই মিস্টার ডিআইওয়াই থেকে বোবাটা কেনা হয়েছিল, মানে এটা সফট। তারপরে এটাও কেনা হয় ওইখান থেকেই।